আসসালামু আলাইকুম, আমি সেতুল মির্জা। আমি আজকে একটি শুভেচ্ছা বার্তা নিয়ে হাজির হয়েছি। আমি সর্বপ্রথম শুভেচ্ছা জানাতে চাই News Rangunia চ্যানেলকে। তারা ইতিমধ্যে 2 লাখ পরিবারে উত্তীর্ণ হয়েছে। তার মানে News Rangunia চ্যানেলের পরিবারের সদস্য সংখ্যা এখন 2 লক্ষ। আমি আরও ধন্যবাদ জানাতে চাই News Rangunia চ্যানেলের কর্ণধার তৈয়বুল ইসলাম ভাইয়ের প্রতি। তার অক্লান্ত পরিশ্রম ছাড়া এটা কখনোই সম্ভব ছিল না। তার পাশাপাশি আপনার, আমার, আমাদের সকলের ভালোবাসা, আন্তরিকতা, সহযোগিতা News Rangunia চ্যানেলকে নিয়ে গেছে এক অনন্য উচ্চতায়। আমি ফেসবুকে কন্টেন্ট বানানোর সুবাদে, টুকিটাকি ফ্রিল্যান্সিং জার্নালিজম করার সুবাদে, সমাজের অসঙ্গতি নিয়ে কথা বলার সুবাদে তৈয়বুল ভাইকে খুব কাছ থেকেই চিনি। তিনি সাংবাদিকতার এথিক্সের মধ্যে পেশাদারিত্বের জায়গা থেকে, দায়িত্ববোধের জায়গা থেকে এবং বিবেকবোধের জায়গা থেকে কাজ করেন বিধায় সমাজের অনেক অসঙ্গতি, অনেক গরিব মানুষের নিউজ, প্রাকৃতিক দুর্যোগ, বিভিন্ন কারণে News Rangunia চ্যানেলকে আমি সহ অনেকে পাশে পেয়েছি। আমি News Rangunia চ্যানেলের একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে একটাই কথা বলবো, একজন পেশাদার সাংবাদিকের কাজ হচ্ছে পেশাদারিত্বের জায়গা থেকে, দায়িত্ববোধের জায়গা থেকে, বিবেকবোধের জায়গা থেকে, নৈতিকতার জায়গা থেকে সাদাকে সাদা বলা, কালোকে কালো বলা। আমরা সবসময় সাদাকে সাদা বলবো, কালোকে কালো বলবো, সমাজের অসঙ্গতিগুলোকে সামনে নিয়ে আসবো। অন্যায়ের বিরুদ্ধে কখনো আপোষ করব না। অন্যায়ের সাথে আমাদের থাকবে সবসময় zero tolerance. It's my pleasure to having with News Rangunia. It's my pleasure talk about News Rangunia. এই বলে আমি আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।